জান একটা কথা জিজ্ঞেস না, জল পাচ্ছে না তো দুদিনে অনেক লাইন টাইন খারাপ আছে।
কারণটা হচ্ছে দাদা, আজকে আট দশ দিন আমরা ইন্দিরানগর আট নম্বর ওয়ার্ড পৌরসভা এমএন বস্তির মধ্যে আমরা কারেন্ট থেকে কারেন্ট বঞ্চিত, কারেন্ট পাইতে আসি না। এই দিচ্ছি ড্যাম এই দুটো করে লোক ফাটাইতে আসি, লোক ওই লোকের কাছে পনেরো লোক আইতে আসি, এ করে অন আইতে আসে না। আমাদের যে আপনারা বাম সাইডে দেখেন নদীর লোক, আমাদের বাড়ি পার্শ্ববর্তী বাংসুর হয়েছে কিছু, অনেক বন্যা দুর্গস্ত ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু এখন আমরা বাড়ি ঘরে গেছি, যাওয়ার পরে দেখতাছি আমাদের কারেন্ট নাই, রাত হলো অন্ধকারে আমরা বাল বাচ্চারে লইয়া ইয়া সাপ বিচ্ছু এটা এটার মধ্যে সম্মুখীন হইতে হয়। কাল কয়েকজনে এনে সাপ পাড়া দিছে, তাদের অবস্থা খারাপ, এরকম মধ্যে আমরা আছি। আমরা এখন কারেন্ট চাই, এস এলাম আমরা পথ অবরোধ চাই।
জল জল কমেছে নি আপনাদের বাড়ি?
জল কমছে, জল কমতেছে, এখনো জল কমতেছে, কিন্তু আমরা আমরা কারেন্ট লাগবো, আমরা কারেন্ট পাইতে আছি।
কত নাম্বার ওয়ার্ড এটা?
নয় নম্বর ওয়ার্ড। নয় নম্বর ওয়ার্ড।
কোন জায়গাটা?
এটা এদিকে বঞ্চিত, এখন পর্যন্ত কোনো কারেন্ট নাই। এসডিও আমাদের লোক কোনো রিসিভ করতে আসে না, কল করলো ধরেন আইতে আসি পাঠাইতে আসি, এটাও আমরা বলতে আছি।
কোন সময় কতক্ষণ হবে অবরোধটা?
যতক্ষণ এসডিও আইব আমাদের জন জনগণের লগে জনগণের লগে কথা দিব, আমাদেরকে কারেন্ট দিব প্রতিশ্রুতি দেয়, তখন আমরা পথ অবরোধ করতে উঠতে বাধ্য হব।
কতক্ষণ হবে আপনাদের অবরোধটা? কতক্ষণ হয়েছে?
আমরা এখন শুনছি এসডিও কিনা আইতে আসে,
না না, কতক্ষণ টাইম কতক্ষণ হয়েছে আপনাদের?
এই আমরা দাঁড়াইছি তো প্রায় বিশ মিনিট হইব, বিশ মিনিট প্রায় আধা ঘন্টা হইব।
এখন অব্দি কেউ আইসে না আপনি?
কেউ আসে না, কেউ কোনো সাড়া দিতে আসে না।
নাই।